যখন রাজ্যের অন্যান্য ছাত্র সংগঠনগুলি রাস্তা অবরোধ করতে ব্যস্ত, অ্যাম্বুলেন্স আটকিয়ে, অন্যদিকে AVBP ছাত্র সংগঠন সামাজিক কাজে ব্যস্ত। AVBP কাকড়াবন নগর শাখার পক্ষ থেকে বসন্ত উৎসব করা হয় এবং কৃষ্ণ রাধা সাজানো হয়। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এবং বাজারের মানুষের কাছে গিয়ে তাদের গালেও পায়ে আবির দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয় এবং তাদের আশীর্বাদ নেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন AVBP কাকড়াবন নগর শাখার সেক্রেটারি দেবাশিস সরকার, স্কুল শাখার সেক্রেটারি শুভদীপ দেব সহ নগর এবং স্কুল শাখার অন্যান্য কর্মীরা। বিদ্যার্থী পরিষদের এরকম সমাজ সেবামূলক কার্যক্রম আগামী দিনে এভাবেই চলতে থাকবে বলে তারা জানান। Bureau report, social Bangla.
Jashumati
এ সব পাঁচশো টাকার নোট দিকে চাও, তাহলে ক্যামেরা ফোকাস হইব।
राधा क्यों गोरी मैं क्यों काला।
ও মা, রাধা কি স্পিডে আড়া দিছে রি।
আমি রাধা, তুমি কৃষ্ণ।
নমস্কার সবাইকে। আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্কুল শাখার পক্ষ থেকে আজকে হোলি উৎসব পালন করা হয় এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আমরা যাই, গিয়ে তাদের চরণে আমরা আবির দেই এবং তাদের থেকে আমরা আশীর্বাদ গ্রহণ করি। বিদ্যার্থী পরিষদের এরকম কার্যক্রম আগামী দিনে এভাবেই চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে।
স্যার এদিকে তাকাও।